সালটা উনিশশো তিন, ভারতবর্ষ তখন ব্রিটিশ শাসনাধীন। সন্দেশখালীর চারটি এলাকায় ইজারা দিয়ে জঙ্গল পরিষ্কার করে বসতি স্থাপন করেন ড্যানিয়েল হ্যামিল্টন। জঙ্গল পরিষ্কারের ইনাম হিসেবে জমিদারেরা প্রথম দিকে ফলনের এক ভাগ দাবি করলেও ফলন বাড়তেই জমিদারদের লোভ পাল্লা দিয়ে বেড়ে এক তৃতীয়াংশ দাবি করতে থাকে। ফলে কৃষকরা জমিদারদের বিরুদ্ধে সংঘর্ষে রুখে দাঁড়ান। এই আন্দোলনের পীঠস্থান ছিল সন্দেশখালী, জেলেখালিয়া, তুষখালী, দুর্গামণ্ডপ ও বেড়মজুর গ্রামের কৃষকরা গ্রামের জোতদার দেবেন্দ্রনাথ সর্দারের কাছারি বাড়িতে আগুন ধরিয়ে দেয়। আর শুরু হয় রক্তাক্ত সংগ্রাম, যা পুরো বাংলায় ছড়িয়ে পড়ে। সন্দেশখালীর লাল রক্তে লেখা হয় উনিশশো সাতচল্লিশ সালে তেভাগা আন্দোলন। কিন্তু বর্তমান সময়ে সন্দেশখালীতে রাজনৈতিক আন্দোলন শুরু কিছুদিন পর ডিওয়াইএফ এর নেত্রী মীনাক্ষী মুখার্জি পলাশ দাস ও সুব্রত সাহাকে নিয়ে একের পর এক সন্দেশখালী গ্রাম ঘুরে কথা বলেন নির্যাতিত মহিলাদের সাথে। এছাড়া কথা বলেন ভূমিহীন কৃষক ক্ষেত মজুরদের সাথে, যাদের জমি বাড়ি কেড়ে নিয়েছে বর্তমানে শাসক দল শাহজাহানের বাহিনীরা। এই শাহজাহান বাম জামানায় উত্থান হলেও দু হাজার তেরো সালে তৃণমূলের নেতা হন শাহজাহান। উনিশশো সাতচল্লিশ সালে সন্দেশখালিতে তেভাগা আন্দোলনের ইতিহাস রচিত হলেও বর্তমান আধুনিক সময়ে এসে সন্দেশখালীর আকাশে বাতাসে শোনা যায় বাহুবলী নেতাদের।